কেমন করে ঘুমাও তুমি ফজর করে কাজা, এমন তো হতে পারে জুহুরে জানাজা তোমার, এমন তো হতে পারে জুহুরে জানাজা। কেমন করে ঘুমাও তুমি, কেমন করে ঘুমাও তুমি ফজর করে কাজা, এমন তো হতে পারে জহুরে জানাজা। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন? আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আজকে একটা গজল দিয়ে শুরু করলাম। তো এই তো মনে করেন যে আমি আজকে চাপা শুটকি দিয়ে মূলা রান্না করব। তো এই তো চাপা শুটকিটা আগে দিয়ে পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে এটাকে করে নিলাম, আদা বাটা রসুন বাটা দিয়ে দিলাম। এটাকে ভালো করে ভাজা ভাজা করে নিব। তো ভাজা ভাজা করে নিচ্ছি, আর রসুন, কারণ কাঁচা গন্ধটা যেন চলে যায়। তো দিয়ে দিলাম হলুদ বা হলুদ রসুন সরি হলুদ মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরের গুঁড়া সব দিয়ে আমি লবণ টবণ দিয়ে এটাকে একদম একটু কষিয়ে নিয়ে আবার পানি দিয়েছি। দিয়ে আমি আগেই মূলাটাকে সেদ্ধ করে নিয়েছিলাম, তো সেটাকে কষিয়ে, তো আমি কিন্তু রান্না তাড়াতাড়ি দেখাচ্ছি কারণ অনেক কাজ থাকে, পুরোটা দেখাতে পারি না। এটাকে দেখাতে গেলে অনেক অনেক ঘন্টার ভিডিও হয়ে যায়, কারণ সারাদিনের কাজকর্ম যদি দেখাই সে তো অনেকক্ষণের ভিডিওর হয়ে যায়। তো আবারও আর একটা শাক বসাই দিলাম। তো আমি দিয়ে দিলাম কলমি শাক, সেটাকে আমি রান্না করে নেব। মানে আমি রান্নাও করি একদিকে, আবার কাজ করি অফ ক্যামেরায় অনেক কাজ হয় যেটা আপনাদের দেখানো হয় না। তো এরপরে বিছনাগুলো গুছিয়ে নেব, মানে এদিকে রান্না বসিয়ে দিয়ে বিছনাগুলো গুছিয়ে নিচ্ছি, কারণ আমি বসে থাকি না কখনো, কারণ একটা কাজ করে আবার আরেকটা কাজ তাড়াতাড়ি দৌড়ে দৌড়ে করতে আসি। কারণ হয়েছে যে যদি আপনি বসে বসে শুধু রান্না করেন সারাদিনও আপনার কাজ শেষ হবে না। এই জন্য তো এই ফুল গাছগুলো একটু ঠিক করে রাখলাম। তো এই তো এগুলো রাখছি, মানে সেদিন আমি এই ফুল গাছগুলো নার্সারি থেকে নিয়ে আসছি। যদি আবার বারান্দায় জায়গা থাকতো আপনারা দেখতেন ফুলের বাগান, কারণ আগে একটা বারান্দা ছিল, ওই বারান্দায় আমার ফুলের গাছে ভরা ছিল, কিন্তু ওইটা পশ্চিমমুখী ছিল, ওটা খুব রৌদ্র লাগতো, ওই জন্য গাছগুলো হতো। কিন্তু এখানে এই বারান্দা আনার পরে সেগুলো মারা গেছে। তো আমি মনে করেন এই যে এগুলো ভিডিও মানে সব কিছু তো আর ভিডিও করা না, কিছু কিছু সামথিং ভিডিও করি, আবার সেগুলোও দ্রুত দেখাই। তো আমার ভিডিও যদি আপনাদের কারো ভালো লেগে থাকে তবে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। এদিকে আমি শাকটাও হয়ে গেছে, এখন আমি এই যে তেলাপিয়া মাছগুলো ভেজে নেব। তো এগুলো ভেজে নিচ্ছি, ভেজে নিয়ে এটাকে ভুনো করব, ভুনা করব। তো আসলে সংসারে তেলটা একটু কম হয়েছিল তো দিয়ে দিলাম। সংসারে অনেক অনেক কাজ থাকে যেগুলো আপনাদের শেয়ার করতে পারি না, মানে জীবনেরও এরকম অনেক অধ্যায় থাকে যা সবাইকে বলা যায় না। তো মানুষের জীবন এভাবেই চলবে, তো এর ভিতর থেকেই মনে করেন চলে যেতে হবে। তো আমার জীবনের চরম কষ্টের দিন ছিল আজকে কোরবানি, হয়তো বা আর কয়েকদিন পরই কোরবানি, মানে গত কোরবানির দশ থেকে বারো দিন আগে আমার জীবনের সবচেয়ে চরম দুর্ভোগের দিন ছিল। মা তো মানুষের মারা যায়, মা নেই। তারপর মনে করেন যে এই অল অল কাপড়টা আপনার ভাইয়া এই টেবিলের কাপড়টাকে নিয়ে আসছে। তো আমি বললাম যে ওর ওর আমারটা মানে বলে যে দেখো এটা কত সুন্দর কালার হয়েছে, ম্যাচিং হয়েছে, তো বিছিয়ে দিলাম। তো আবার এই যে রান্না বান্নার ফাঁকে বললাম না যে কাজ করে ওইদিকে দেখেন ওটা বসাই রেখে এসে আমি ঘরটার ঝাড়ু দিয়ে ফেলছি। মনে করেন বসে থাকলে তো কাজ একদিনে শেষ হবে না, কারণ কাজের বুয়া না নাই, আমাকে তো সব করতে হয়। আবার এক বালতি কাপড়ও ভিজাইছি, এগুলো তো আর আপনাদের দেখাবো না, ওগুলো অফ ক্যামেরা করে ফেলবো। তো কারণ হাঁড়ি ভেতরে যেগুলো জমছে আমি সেগুলো করে ফেলবো। তো আপনার গত বছর যখন আপনাদের ভাইয়া মানে একদিন আপনার ভাইয়া গেল, ভালো মানুষ, সে আসলো স্ট্রোক করে, তার দুইশো চল্লিশ ছিল উপরের প্রেশার আর নিচেরটা ছিল দুইশো, মানে দুইশো বাই দুইশো চল্লিশ। সে মানুষটা যে বেঁচে ফিরবে, হয়তো বা আল্লাহ তাআলা আমাকে একটু হলেও ভালোবাসে। আমার দুইটা সন্তান ছোট ছোট, বড় সন্তানটা মাত্র সেভেনে পড়ে, ছোটটা মাত্র টুয়ে পড়ে। তো ওর কিছু হয়ে গেলে এই যুগে জানেন সংসারে সত্তর থেকে আশি হাজার নিম্নে খরচ থাকে, উপরে এক লাখ একটা সংসার, এটা কেউ টানতে পারে না, কেউ করতে পারে না, কারোর জন্য কেউ করতে পারে না, এটা যতই বলেন। তো এই তো ঘরটাও মুছে নিচ্ছি। আর এটা রাত্রের সিন ছিল, রাত্রে আপনার ভাইয়া মনে করেন ডাইনিং টেবিলটা মুছে তো এই কাপড়টা বিছাবে, তো সেইটুকু আমি নিয়েছিলাম, তো দিয়ে দিলাম। তো আপনাদের ভাইয়া এখনও ততটা রিকভার করতে পারে নাই, কারণ আপনাদের ভাইয়া এখনও হাঁটতে গেলে মানে একটা বোঝা নিয়ে হাঁটতে পারে না আপনাদের ভাইয়া। তো মনে করেন আমি আপনার ভাইয়াকে সাত বছর সম্পর্ক করে দুইজন বিয়ে করছি, আমরা সাত বছর অনেক যুদ্ধ করছি, তারপর বিয়ে করছি। আপনারা জানেন একটা স্ট্রোক হয়ে গেলে তার বারবার স্ট্রোক হওয়ার প্রবণতা থাকে। একবার স্ট্রোক হলে তার বারবার স্ট্রোক হয়। তো এবছরে ঘুরে একটা বছর আসছে, আবার বারবার ওরে নিয়ে টেনশন হয়, বারবার টেনশন হয়। মনে করেন আমার কোনো দিন প্রেশার হাই ছিল না, আপনার ভাইয়া স্ট্রোক করার পর আমার প্রেশার হাই হয়ে গেছে। এই যে দেখেন নিজেও ডাক্তার কাছে দৌড়চ্ছি, নিজের প্রেশারও হাই হয়ে গেছে। ওর টেনশন করতে করতে যে ওর কিছু হয়ে গেলে আমাদের কি হবে, আমাদের কে দেখবে। ঢাকায় জমি আছে, এখনও থাকার মতো জায়গা তৈরি করতে পারি নাই, তো আমাদের কি হবে? এটা যখন ভাবি তখন আঁতকে উঠি। একটা মহিলা কতটুকু প্রয়োজন মেটাতে পারে। আমার মানে ভাবতেছি যে ডাক্তার দেখাই এবার বসছি, যে লিফটে নেমে আসছি। মনে করেন একটা পুরুষ মানুষ, আমাদের ভালোবাসা অনেক, আমরা একজন একজনের রাইখা থাকতে পারি না। সেইখান থেকে আপনার ভাই অসুস্থ, মানে আমরা দুইজন অন্ধের মতো দুইজনকে ভালোবাসি, কেউ রে ছাইরা কেউ। অনেক কষ্ট করছি জীবনে, সাতটা বছর আমি দুই বছর আমার ফ্যামিলি ছাড়া আলাদা থাকছি তারে পাওয়ার জন্য। মানে আমার ফ্যামিলি আমার বিয়ে দিতে চাইছিল, আমি বিয়ে বসি নাই। অনেক যুদ্ধ, অনেক সংগ্রামের পর একজন একজনের পাইছি। আল্লাহ দুইটা রাজপুত্রের মতো ছেলেও দিছে আল্লাহ। আপনার ভাইও অনেক সুন্দর ছিল, অনেক অ্যালার্জি তার অতিরিক্ত একটু হয়ে গেছে, অনেক লম্বা মানুষটা। কিন্তু সবাই দোয়া করবেন যেন আমার হাজব্যান্ড আল্লাহ নেক হায়াত দান করে। তো একটু গেছিলাম যে আমার ফ্রিজটা একটু সমস্যা দেখা দিচ্ছে, তো ডিপ কিনতে পারি কিনা, তো দেখি। একদিকে ভাবি বাড়ির কাজ ধরবো, কিছু কেনাকাটা করবো না, কারণ আমরা তো অনেক টাকার মালিক না, বাড়ির কাজ ধরবো নাকি কিছু কেনাকাটা করবো। তাই দেখতে গিয়েও আবার ফিরে আসছি যদি।